মাত্র 2 কাপ ময়দা দিয়ে দেখুন তৈরি হয়ে গেছে কতগুলো মোমো। আপনিও চাইলে ঘরে তৈরি করে নিতে পারেন এই সুস্বাদু মোমো। তাহলে চলুন আমি আজকে আপনাদের সাথে এই মোমো রেসিপিটি শেয়ার করছি। নমস্কার বন্ধুরা, আমার ডেলি রান্নার চ্যানেলে সকলকে স্বাগত জানাই। শুধু মোমো নয়, সাথে শেয়ার করব স্যুপের রেসিপিও। খুব কম মশলায় কম উপকরণে সহজলভ্যভাবে কিভাবে স্যুপ ঘরে তৈরি করবেন সেটাও আজকে দেখতে পারবেন। তাহলে সাথে থাকুন, শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এবার একটা বোল নিয়ে নিয়েছি সাথে একটা স্ট্রেনার। এর মধ্যে নিয়েছি 2 কাপ ময়দা, চাইলে আটাও নিতে পারেন। আজকে আমি ময়দা দিয়ে রেসিপিটা তৈরি করছি। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, দিয়ে দিলাম 2 চামচ পরিমাণে সাদা তেল। এবার খুব ভালোভাবে আমি ডোটা মেখে নেব। মোমোর লেচি তৈরি করতে কিন্তু ওই লুচির মতো অতটা তেল দিতে হয় না, সামান্য একটু দিলেই হয়। এবার আমি পরিমাণ মতো কিছুটা জল দিয়ে দিয়ে এই ডোটা মেখে নেব। একসাথে সবটা জল দিতে যাবেন না, তাহলে বেশি নরম হয়ে যাওয়ার চান্স থাকে। আমি অল্প অল্প করে দিচ্ছি, প্রয়োজনে আবার দিয়ে নেব। এরকমভাবে সবটা ডোই আমি মেখে নিচ্ছি। দেখুন এরকম একটা সফট do হবে। আমি এটাকে মেখে নিয়েছি। এবার কিছুক্ষণ রেস্টে রেখে দেব। ঢেকে রেখে দিলাম কিছুক্ষণের জন্য। চলুন পরের স্টেপে চলে যাই। ওভেনের কাছে চলে এসেছি, একটা প্যান বসানো হয়ে গেছে। দিলাম একটু সর্ষের তেল, পরিমাণ মতো এখানে তেলটা দিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি দুটো ডিম ভেঙে দিয়ে দেব। আপনারা যে ধরনের মোমো খেতে চান সেই ধরনেরই ভেতরের পুরটা তৈরি করবেন। আজকে আমি ডিমের মোমো তৈরি করছি, সেজন্য ডিম দিয়েই তৈরি করছি। দুটো ডিম দেওয়া হয়ে গেলে ডিমগুলোকে আমি নেড়ে চেড়ে একবারে ঝুরি করে নেব। বেশ কিছুক্ষণ অল্প আঁচে নেড়ে চেড়ে ডিমটাকে ভেঙে নিচ্ছি। কিছুক্ষণ ভেঙে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেওয়া হলো লবণ। আমি এখানে হলুদ ব্যবহার করব না, শুধু লবণ দিচ্ছি। এবার দিলাম সামান্য একটু গোলমরিচের গুঁড়ো। এবার আবারও বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে ডিমটা যতক্ষণ না পর্যন্ত ভালোভাবে ঝুরো ঝুরো করে ভাজা হচ্ছে ততক্ষণ পর্যন্তই নাড়তে থাকবো। এটা হতে হতে এদিকে চুলার আঁচটা কমিয়ে দিয়ে বাকি কাজটা আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন বাটিতে একদম কুচি কুচি করে নেওয়া পেঁয়াজ নিয়ে নিয়েছি, আর সাথে রসুনও কুচি করে নিয়ে নিয়েছি। একটু লবণ দিলাম, পরিমাণ মতো লবণটা দিয়ে ভালোভাবে এটাকে চটকে নেব। খুব ভালোভাবে চটকে নিতে হবে যেন এর থেকে সবটা জল ছেড়ে দেয়। বেশ কিছুক্ষণ এভাবে চটকে এটাকে কিছুক্ষণের জন্য রেখে দেব, যাতে এগুলো খুব নরম হয়ে গেলে এর থেকে জলটা নিংড়ে বের করতে সুবিধা হয়। কিছুক্ষণ পর দেখুন চলে এসেছি। আমি এগুলো থেকে চেপে চেপে পেঁয়াজের যে জুসটা সবটাই বের করে নেব। এরকমভাবে চেপে চেপে পেঁয়াজগুলো কিন্তু আমি ডিমের সাথে দিয়ে দিচ্ছি, আর এদিকে জুসটা আলাদাভাবে বাটিতে নিয়ে নিচ্ছি।
দেখুন, আপনারা শুধু দেখতে থাকুন, অনেক কিছু দেখার উপরে অনেকটাই নির্ভর করে। আমি সবটাই এভাবে চেপে চেপে জুসটা রেখে দিয়েছি। দেখুন এতটুকু বেরিয়েছে, আর বাকিগুলো এভাবে দিয়ে দিলাম প্যানের উপরে। এবার পেঁয়াজের সাথে আর রসুনের সাথে ডিমটাকে আমি ভালোভাবে বেশ কিছুক্ষণ কুক করে নেব। এবার সময় হয়েছে ঝাল অ্যাড করার। আপনারা যে যে ধরনের ঝাল খেতে পছন্দ করেন সেই ধরনের অবশ্যই দিতে পারেন। যেহেতু আমরা ঝাল কম খাই, আপনারা দেখতেই পেলেন আমি একটা কাঁচা লঙ্কা কিন্তু পুরোটাই দিইনি। কাঁচা লঙ্কাটা একটু পেকে গেছিলো, খুব পাকা, সেজন্য ঝাল প্রচণ্ড, সেজন্য আমি লম্বা ছিল অনেকটা, অর্ধেকটা দিলাম আর অর্ধেকটাই রেখে দিলাম। এবার এটা এদিকে রান্না হতে হতে আমি ডোটা আরেকবার দেখে নিলাম, একটু মথে নিয়েছি আবারও। এবার একটা কার্ডবোর্ড নিয়ে নিয়েছি, এর মধ্যে এর থেকে ভালোভাবে ডোটা মথে নিয়ে কিছু লেচি বানিয়ে নেব। লেচিগুলো আমি কিন্তু একদম ছোট ছোট করেই করে নেব। মোটামুটি একটা লুচিকে দুভাগ করলে যতটুকু হয় ততটুকু পরিমাণে একটা মোমোর লেচি কেটে নিচ্ছি। লেচিগুলো কেটে নিয়েছি। এবার এগুলোকে ভালোভাবে গোল গোল করে নিচ্ছি। দেখুন আমি সবগুলোকে গোল গোল করে নিয়ে নিয়েছি। দেখুন এখানে সবগুলো রেডি হয়ে গেছে। এবার এগুলোর মধ্যে সামান্য একটু ময়দা ছিটিয়ে দিলাম, সবগুলোকে একটু মাখিয়ে রাখলাম, এতে করে এগুলো আর একটার সাথে একটা লেগে যাবে না। এবার একটা একটা করে বেলে নিচ্ছি। এই পর্যন্ত লুচি বানাতে যেরকম ঠিক সেরকমভাবেই সবটা করলাম। আর ভেতরের যে পুরটা তৈরি করলাম সেটা তো সবাই রান্না করতে জানে। যদি সবজি দিয়ে খেতে চান তো সবজি ভেজ করতে পারেন, আর যদি চিকেনের চান তাও পেঁয়াজ রসুন দিয়ে চিকেন দিয়ে করতে পারেন। আর ডিমেটা তো আমি করলাম, দেখলেন কীরকমভাবে করেছি। এবার লেচিগুলো বেলা হয়ে গেলে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আপনারা মোমোটা বানাবেন। মোমো অনেক ধরনেরই বানানো যায়, শেপটা যার যার পছন্দ মতো দিতে পারেন। আমি এখানে আজকে দু ধরনের শেপ দিয়েছি। দেখুন, প্রথমে বেলা লেচিটাকে হাতে নিয়ে নিলাম, এবার হাতে তালুতে রেখে ভেতরে তরকারিটা দিয়ে দিলাম। এইবার লেচিটাকে মুড়ে নেব। আমি পেছনের যে সাইড দেখতে পাচ্ছেন ওই সাইডটা কিন্তু মুড়ে নিচ্ছি, এ পাশে কিন্তু মুড়ছি না। এক পাশে মুড়ে আমি মোমোটা তৈরি করছি। দুর্ভাগ্যবশত আমি বুঝতে পারিনি সবটা মোমো বানানোর যে প্রসেসটা ক্যামেরাতে ওঠেনি। দেখুন পেছনের সাইড আমি বটে বটে নিয়েছি আর সামনের সাইড কিন্তু বটা হয়নি। দেখুন এরকম একটা শেপ হয়েছে, দেখতে অনেকটাই অর্ধচন্দ্রের মতো। এবার আরেকটা হাতে নিয়ে নিলাম। এবার এটা দিয়ে আমি আরেক ধরনের বানিয়ে আপনাদের দেখাচ্ছি। ভেতরে পুরটা দিয়ে দিলাম। এবার আমি এটার দুই সাইডই মুড়ে নেব। আপনারা দেখুন, আসলে বলে সব কিছু বোঝানো যায় না, কিছু জিনিস দেখার উপরও নির্ভর করে। এই দেখুন আমি এটা দুপাশ মুড়ে মুড়ে কীরকমভাবে করে নিই।
এই দেখুন, এই সাইডে একবার মুড়ে নিলাম, আবার ওই সাইডে আরেকবার মুড়ে নিলাম, আবার এই সাইডে একবার মুড়ে নিচ্ছি, ওই সাইডে আরেকবার মুড়ে নিচ্ছি। এরকমভাবে আমি সবগুলো মোমোই বানিয়ে নেব। হয়ে গেল। দেখুন, এটাকে অনেকটা নৌকোর মতো লাগছে কিন্তু। এরকমভাবে সবগুলো বানিয়ে আমি চলে এসেছি। 2 কাপ ময়দা দিয়ে এই এতগুলো মোমো হয়েছে। বাড়িতে বানানোর এইটাই মজা। দেখুন, শেষে যেটা দেখালাম সেটা আমার মেয়ে বানিয়েছে। এবার সবগুলো বানানো হয়ে গেছে। আমি এবার এগুলোকে ভাপে বসিয়ে দেব। একটা স্ট্রেনার বসিয়ে দিয়েছি, একটা ডেস্কির মধ্যে কিছুটা জল দিয়ে দিলাম। তারপর স্ট্রেনারে অয়েল ব্রাশ করে সবগুলো মোমো দিয়ে দিলাম। রেখে দেবো 15 থেকে 20 মিনিটের জন্য। এবার আপনাদেরকে দেখাচ্ছি আমি স্যুপটা কিভাবে তৈরি করি। দেখুন, একটা বাটি বসিয়ে দিয়েছি। আপনারা যে কোনো কিছু বসিয়ে দিতে পারেন, যে কোনো পাত্রের মধ্যে এটা করতে পারবেন। আমি বাটি বসিয়ে দিলাম। এবার বাটির মধ্যে যে জুসটা বের করে রেখেছিলাম পেঁয়াজ রসুন থেকে, সেটা দিয়ে দিলাম। সামান্য একটু জল সাথে বাড়িয়েও দিয়ে দিলাম। এবার সামান্য একটু ময়দা হোক, চালের গুঁড়ো হোক, যাই কিছু হোক, একটু গ্রেভিটা যেন ঘন হয় সেজন্য একটু গুলে দিলাম। দিলাম একটু নুন আর একটু দিলাম গোলমরিচের গুঁড়ো। এবার বেশ কিছুক্ষণ আঁচে বসিয়ে রাখবো, ফোটা অবধি অপেক্ষা করব। দেখুন, আমি কিন্তু দেখাইনি, একটু কাঁচা লঙ্কাও এখানে দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার ফুটছে, এটা হয়ে গেছে। এদিকে দেখুন মোমোগুলো কিন্তু হয়ে গেছে। কিভাবে বুঝবেন? দেখুন, এভাবে দেখার পর হাতে কিন্তু একদম পিচ্ছিল পিচ্ছিল লাগবে, তার মানে হয়ে গেছে। আমি কিছুক্ষণ এভাবে স্ট্যান্ডিং টাইমে রেখে তারপর নামিয়ে নিয়ে চলে এলাম। কি সুন্দর লাগছে দেখুন। আমি কিন্তু বাড়িতে যে সস আনা হয় ওই টমেটো কেচাপের দ্বারাই এই মোমোটা পরিবেশন করেছিলাম। আপনারা চাইলে মোমো সসটাও বাড়িতে বানিয়ে নিতে পারেন, ওইটা খুব ঝাল হয় সেজন্য আমি সেটা আর করিনি। দেখুন, সাথে স্যুপও দিয়ে দিলাম। কেমন লাগলো আজকের রেসিপি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বেল আইকনটা প্রেস করে রাখার অনুরোধ রইল। আর অল নোটিফিকেশনে ক্লিক করে রাখবেন, তাতে করে আপনারা পরবর্তী রেসিপি সবার আগে পেতে পারেন। আজকের মতো রেসিপি এখানে শেষ করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন।